Good morning friends, welcome back to my channel AS Creator. তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে ঘরের বাসি কাজগুলো করে টোরে নিয়ে এদিকে আমার ব্রেকফাস্টও রেডি হয়ে গেল। দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, আমরাও তাড়াতাড়ি খেয়ে রান্না বান্না করে আমাকে কিন্তু অভিনবকে নিয়ে পড়াতে যেতে হচ্ছে। আজকে এই যে এখানে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় না আমাদের হেলিপ্যাড নামার কথা। কে বলো তো আসার কথা? বিজেপির সভাপতি যে, উনি আসার কথা। কিন্তু দুর্ভাগ্যবশত বেলা শেষে জানা গেল যে উনি ওয়েদার খারাপ হয়ে গেছিলো আমাদের এখানে, ঠিক 2:30 2:45 এরকম নাগাদ, ঠিক ওই সময় আসার কথাও ছিল, যার জন্য উনি আসলেন না। তো যাই হোক, ওই জায়গাটা তাই যাওয়ার পথে পড়লো বলে তোমাদের একটু শেয়ার করলাম। হেলিপ্যাডটা ওরা তৈরি করেছে এখানকার লোকজন, নামবে বলে পরিশ্রম করলো, কিন্তু কালকের দিনটা ওদের বৃথা গেল। যাই হোক, এবার অভিনবকে পড়িয়ে নিয়ে ফিরছি। তার মাঝে দেখো আমি মার্কেটে গেলাম দাদাভাইয়ের মানে আমাদের দোকানের জিনিস আনার জন্য, কারণ একই জায়গায় ওর পড়া, কিছুটা দূরে গেলেই মার্কেট। তো সেখানে ওর পড়া পড়তে দিয়ে আমি ভ্যানে করে চলে গেছিলাম মার্কেটে। মার্কেটটা করে নিয়ে আবার ওকে নিয়ে ট্রেনে করে নেমে এই ভ্যানে করে ফিরছি। আর যে যাওয়ার সময় যে দেখিয়েছিলাম ওটা ছিল অন্য রাস্তা, ওখানে নামতো হেলিপ্যাডে করে, আর এখানটা সভাটা হতো। দুর্ভাগ্যবশত সবটাই ক্যান্সেল হয়ে গেল। আসা যাওয়ার পথে দুটো দেখলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা কিছু মনে নিও না। তো এটাই আমাদের মেয়েদের কি করতে হয়, একসাথে কত রূপ ধারণ করতে হয়, তাই না? এদিকে সংসার সামলানো, এদিকে সন্তান সামলানো, আর একদিকে কিন্তু হাজব্যান্ডকেও হেল্প করতে হয়। আমরা একে অপরকে যদি হেল্প না করি, একে অপরের পাশে যদি না দাঁড়াই, তাহলে কি আর আমাদের এগিয়ে যাওয়াটা অত স্মুথ হয়, অত সুন্দর হয় বলো?
আর ভালো লাগছে না, খুব ক্লান্ত। চলো তাড়াতাড়ি করে স্নান টান করে এসে খেতে বসতে হবে।
জীবন সহজ সরল করতে গেলে একে অপরের পাশে বন্ধুর মতো সবচেয়ে আগে দাঁড়াতে হয়, তাই না?
এসে দেখি দাদাভাই ভাত বেড়ে নিয়ে বসে আছে। তো এখানেই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, তাই না? ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার।